নাঙ্গলকোটে গফুর ভূঁইয়ার পক্ষে ইসমাইল হোসেন মজুমদারের সহস্রাধিক নেতাকর্মী নিয়ে একাত্মতা প্রকাশ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লা 10 আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার সমর্থনে এবং ধানের শীষের বিজয়ের লক্ষ্যে উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন মজুমদার ঢালুয়া ইউনিয়নের সহস্রাধিক নেতাকর্মী নিয়ে একাত্মতা প্রকাশ করেন। একাত্মতা প্রকাশ উপলক্ষে আয়োজিত শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান বৃহস্পতিবার সন্ধ্যায় নাঙ্গলকোট উপজেলা বিএনপি কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। ঢালুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ইসহাক মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা 10 আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। অনুষ্ঠান শুরুতে কুমিল্লা 10 আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া ঢালুয়া ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীদের ফুল দিয়ে বরণ করেন। উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মজুমদারের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সাবেক সহসভাপতি সোয়াইব খন্দকার, ঢালুয়া ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি নুরুল ইসলাম খন্দকার, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল সাবেক সভাপতি মক্রবপুর ইউনিয়ন সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম সুপু, নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন মজুমদার, ঢালুয়া ইউনিয়ন যুবদল আহ্বায়ক আবু হানিফ, সদস্য সচিব কামাল হোসেন মুন্সি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান ভূঁইয়া, ইউনিয়ন যুবদল যুগ্ম আহ্বায়ক কাজী জিয়াউদ্দিন, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন ঢালুয়া ইউনিয়ন যুবদল যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, মুরাদ তালুকদার, ওমর ফারুক, মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ বেলাল মহাজন সহ ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
সদস্য আমাদের প্রিয় নেতা ভূঁইয়া সাহেব, নেতা সাবেক সংসদ, প্রিয় নেতা আলহাজ
আছে, সবাই দাঁড়ান।
নাঙ্গলকোটের মাটি ও মানুষ সাহেব, নেতা আব্দুল গফুর ভূঁইয়া সাহেব মধ্যে স্বাগত জানাই।
ঢালুয়া ইউনিয়ন যুব দলের সম্মান
আজকের প্রধান অতিথিকে ফুল দিয়ে।
আমি ধানের শীষের পাগল, আপনারা জানেন। আমি অতীতে যতগুলো নির্বাচন ধানের শীষের পক্ষে হয়েছে, 2001 উনি সংসদ সদস্য হয়েছেন, আমাদের তরফ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি ওনাকে সর্বোচ্চ ভোট দেওয়ার জন্য। আমার নানা নুরুল ইসলাম খন্দকার সাহেব, উনি আমাদেরকে খুব আদর করে এই দলটা করাইছেন। সত্য কথা, ওনার হাত ধরে আমি বিএনপিতে এসেছি, ওনার নির্বাচনটা করেছি। এর পরবর্তীতে যে নির্বাচনগুলো হয়েছে 2014, 2008 বা কি জানি কয়, ওগুলো দুইটাতে তো আমরা নির্বাচনে অংশগ্রহণ করি নাই। আমি প্রিয় নেতার কাছে একটা কথাই বলবো, আজকে প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় কুমিল্লা 10 সংসদীয় আসন তথা লালমাই নাঙ্গলকোটের মাটি মানুষের নেতা, প্রিয় নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সাহেব, উনি উনি সাবেক এমপি, আমার বিশ্বাস এই নির্বাচনের মধ্যে দিয়ে আবারও এমপি হবেন। আমি এই প্রতিশ্রুতি দিতে চাই, আমাকে যেভাবে ডালুয়াবাসী পছন্দ করে আমি দেখেছি, এবং কি আজ আবার প্রমাণ করেছে। আমাদের বিভক্তি নাই, বিভক্তি ছিল না। বিভক্তি ছিল কিসের? মনের মধ্যে। আমরা ভাই বা একাধিক জন ছিল বিধায় আমাদেরকে কমিটির কারণে আলাদা আলাদা করে রেখেছে। আসলে সত্যি দলগত দিক থেকে ধানের শীষের চিন্তা করলে আমরা সবাই এক। যারা এখনো, আমি নাঙ্গলকোট উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হিসেবে অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা এখনো আসেন নাই, আপনারা ভুলে আছেন, দয়া করি ভুল আর করবেন না। ধানের শীষের বাইরে থেকে কোনো কিছু করা যাবে না। আপনার বিভ্রান্তির শিকার হইয়েন না, দয়া করে আমার মতো করে প্রত্যেকে ধানের শীষের পিছে আসুন, ধানের শীষের সঙ্গে থাকুন। আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে এমপি বানানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করুন। আমি নেতার কাছে কোনো দাবি জানাবো না, একটাই কথা, আপনি ডালুয়াকে সুশৃঙ্খল করে দিন, সবাইকে ঐক্যবদ্ধ করে দিন, সবাই যেন একসাথে কাজ করতে পারে। আমাকে যেমন আজকে ডালুয়াবাসী সাবেক বর্তমান, এভাবে বলা যায় না, আমরা যারা বা আমাদের আগে যারা, আমরা যে একসাথে হয়ে গেছি, আমাদের মধ্যে আমার মনে হয় না একজন লোক বাকি আছে, আর সবাই চলে এসেছে এমন মনে হয়। আজকে আমার ডালুয়াতে একটা ছোট্ট প্রোগ্রাম দিছে, কেন দিছে আমি জানি না, কি বুঝে দিছে আমি জানি না। আমি আসবো আজকে, আমাকে বারবার বারণ করা হয়েছে, দয়া করে আপনি এখন এলাকাতে যাবেন না, আমাদেরকে 7 ডেজ সময় দেন, এভাবে অনুরোধ করা হয়েছে। এবং কি এক নেতার ওয়াইফ, উনি আমাদের আবু হানিফকে ফোন দিছে, আমার নাম্বার খুঁজছে, উনি ফোন দিতে চায় এখন, কথা বলতে চায় এখন। ভাই, এখন কি কথা শোনার সময় আছে? ধানের শীষের নির্বাচন করবে আমাদের সকলের প্রিয় নাঙ্গলকোট মাটি ও মানুষের নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। এখানে দেখার কি আছে, এখানে অপেক্ষার কি আছে আমি বুঝি না, কেন যে মানুষ এখন অপেক্ষা করতেছে। আমি সবাইকে আবার অনুরোধ জানাচ্ছি, আপনারা বিভাজন সৃষ্টি না করে ডালুয়ার মাটি মানুষ যেভাবে গ্রহণ করে নিয়েছে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে, আপনারা ঠিক এইভাবে গ্রহণ করে নিন।
আমি আজকে এক মাস লালমাইতে ছিলাম। আমি বলতে চাই, লালমাই প্রতিটি ইউনিয়ন এখন প্রতিযোগিতা, কার চেয়ে কে বেশি ভোট দিবে, এবং তারা চ্যালেঞ্জ করেছে নাঙ্গলকোটের চেয়ে লালমাই আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে ভোট বেশি দিবে। আমি আজকে বলতে চাই, আজকে 17 বছর না, আজকে 35 বছর আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সাহেব আমাদের সুখে দুঃখে আমাদের পাশে ছিলেন। আজকে আমাদের ব্যক্তি বিশেষে মান অভিমান ক্ষোভের কারণে কোনো কেন্দ্রে যদি আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া ফেল করে থাকেন, তাহলে ওই ব্যক্তি অবশ্যই লজ্জিত হবে। এবং আমি বলতে চাই, আমি যত বড় নেতা হই, সর্বশেষ আমার হিসাব হবে আমার ইউনিয়নের অবস্থান কি, সর্বশেষ যোগ বিয়োগ হবে আমার কেন্দ্রের অবস্থান কি। তাই আজকে আমি প্রতিটি মানুষকে ধন্যবাদ জানাই এবং আমি বিশেষ করে ধন্যবাদ জানাই এসহাক মজুমদার সাহেব। গত 3-4 দিন আগে আমি একান্তে ওনার সাথে বসেছি, উনি বলেছেন আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার জন্য যে কোনো বিসর্জন আমাকে দিতে হয়, আমি দেওয়ার জন্য প্রস্তুত। আমার ভাইকে আমি এমপি দেখতে চাই। আমি ধন্যবাদ জানাই আজকে যে জ্ঞানের পরিচয় দিয়েছেন ইসমাইল মজুমদার সাহেব, আমি ওনাকে ধন্যবাদ জানাই। উনি যে একজন বিচক্ষণ, উনি বুঝেছে শিডিউল ঘোষণার পর যদি আমি আসি তাহলে কেমন হবে, তার আগে উনি একাত্মতা ঘোষণা করেছে। তার জন্য আমি উপজেলার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই এবং ঢালুয়াবাসী মালা যেন আমি আজকে ওনাদের কাছে দিতে পারি। আজকে ওনারা মালা দিয়েছেন, আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া মালা নিয়েছে। আগামী দিন প্রত্যেক কেন্দ্রে আমি দেখেছি নাঙ্গলকোট উপজেলার মধ্যে ঢালুয়াতে অনেক ভদ্র, নম্র, শিক্ষিত লোক এবং দলের প্রতি আন্তরিক, কিন্তু আমাদের নেতৃত্বের অভাব। আজকে আমি আমার নেতাকে বলেছি, ঢালুয়া আমাদের অনেক অবস্থান ভালো, কিন্তু আজকে প্রমাণ করেছে, ইসমাইল মজুমদার সাহেব প্রমাণ করেছে দায়িত্বের প্রতি বিশ্বাস নয়, ধানের শীষের প্রতি বিশ্বাস, আলহাজ আব্দুল গফুরের প্রতি বিশ্বাস রেখে আপনার হিসেবে এসেছেন। আমি ওনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং দুর্দিন আলহাজ আব্দুল গফুরের সাথে যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।
কোটে 16টি ইউনিয়ন, লালমাইয়ের নয়টি ইউনিয়নের মধ্যে আপনারা ঢালুয়ার আমাদের এসাক ভাই এবং ইসমাইল মজুমদারের নেতৃত্বে আপনারা হচ্ছেন নাঙ্গলকোটের সবচাইতে সৌভাগ্যবান। আপনারা এমন একটি সময় আজকে নেতার সম্মুখে বসে আছেন, যখন নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। নির্বাচনের তারিখ আমাদের আজকের প্রধান অতিথি ঘোষণা করবেন, আমি বলবো না। আমি আপনাদের নিকট উদাত্ত আহ্বান জানাবো, অতীতের ন্যায় 2001 সালে আপনারা যেমন সকলের প্রচেষ্টায়, আমাদের সকলের প্রচেষ্টায় আমরা 2001 সালে যেমন সর্বপ্রথম বাংলাদেশের 300টি নির্বাচনী আসনের মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা নাঙ্গলকোটের আসনটি উপহার দিয়েছিলাম, ঠিক তেমনিভাবে এবারও কি আমরা পারবো ভাই সে উপহারটি দিতে? ইনশাআল্লাহ। আপনারা ঢালুয়াবাসী, আমি আশা করব আপনাদের মধ্যে যে সুদৃঢ় ঐক্য আজকে প্রতিষ্ঠিত হয়েছে, এই ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা ফেব্রুয়ারির নির্বাচনে নাঙ্গলকোট এবং লালমাইয়ের মোট 25টি ইউনিয়নের মধ্যে আপনারা ঢালুয়াবাসী সর্বপ্রথম আমাদেরকে সর্বোচ্চ ফলাফলের ব্যবধানে পাশ করিয়ে ধানের শীষের প্রতীককে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে আপনারা উপহার দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের নির্বাচনে আপনাদের ঢালুয়া ইউনিয়ন দীর্ঘদিন একটি আওয়ামী অধ্যুষিত ছিল, কিন্তু আমরা বিশ্বাস করতে চাই ঢালুয়ার মানুষ আওয়ামী অধ্যুষিত ছিল না। তৎকালীন সময়ের একজন নেতার কারণে আপনারা, আপনাদের এলাকার নেতা ছিল, এই কারণে আপনারা তাকে ভোট দিয়েছিলেন।
তার চাইতেও অনেক গুণে গুণান্বিত, নাঙ্গলকোটবাসীর জন্য অনেক বেশি যিনি উন্নয়নে অবদান রেখেছেন এবং আগামী দিনে আপনাদের বিভিন্ন দাবি দাওয়ার কথা স্মরণ করে ঢালুয়াকে একটি আদর্শ ইউনিয়ন হিসেবে রূপান্তরিত করার জন্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে আপনারা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
আমার মনে অনেক দুঃখ বেদনা আছে। 2008 সালে আগে এখানে ছাত্র শিবিরের এক সভাপতি নিহত হয়েছে। আসলে সে কোথায় নিহত হয়েছে, কে তাকে গুলি করছে, এটা আমি দেখিনি, কিন্তু মামলাটা হয়েছে তিনজন ধরে রাখছে, আমি নিজ হাতে গুলি করছি, আমি হলাম 1 নম্বর আসামি। সেই মামলায় আমার ফাঁসি হওয়ার কথা। কোরআনে নিরপরাধীকে অপরাধী বানাই ফাঁসি দেওয়া, এটা কোরআনের মধ্যে আসেনি কোথাও। এই যে একটা দল কতক্ষণ মুসলমান হয়, কতক্ষণ বিএনপি হয়, কতক্ষণ আওয়ামী লীগ হয়, এখন সোয়ার হইছে চরমোনাইর উপরে, মামুনুল হকের উপরে, মানে তাদের স্বার্থের জন্য, ওই দলেরও না, বিএনপির স্বার্থের জন্য বিএনপির সাথে আসে নাই, আওয়ামী লীগের স্বার্থের জন্য আওয়ামী লীগের কাছে যায় নাই। এরা ব্যারিস্টার শিশির মনির, হাইকোর্টের একজন ব্যারিস্টার, সে পূজা মণ্ডপে যায় বলতেছে কৃষ্ণ বিষ্ণু ঈসা মুসা একই, পূজা আর রোজা এক। একটা মুসলমানের মুসলমানিত্ব আছে? এই দলের নেতারা সবকিছু করতে পারে। এই যে মহিলাদেরকে দিয়া আমাদের, আমি এটা বলতে পারি, অনেকের স্ত্রী, এই যে আমার মনে হয় এসাকের বোরে পারে নাই তালিম দিতে, পারে নাই, আমার বোনের পারে নাই। আর আমাদের বিএনপির অনেকের বউরে কিন্তু তালিম দিয়া নিয়ে গেছে। এখন নিজের বউরে আগে পরীক্ষা করতে হবে তালিম গ্রহণ করছে কিনা, কারণ এরা গুপ্তঘাতকের মতো, এরা এমন সুন্দর কথা বলবে, মানে সাথে সাথেই বেহেশত দিয়ে দিতেছে। বেহেশত আমরা পড়ছি নামাজ বেহেশতের চাবি, এখন কয় দাড়িপাল্লা বেহেশতের চাবি। কত বড় মুনাফিকি কথা। ইমান আমল আখলাক ঠিক থাকবে, আল্লাহর বিধান মেনে চললে, আল্লাহর ইবাদত করলে আপনি আখেরাত পাবেন। ইসলাম হলো দুই রকম, একটা হলো দুনিয়ার ইসলাম, এই ইসলামকে নিয়ে ব্যবসা বাণিজ্য, রাষ্ট্রীয় ক্ষমতা একটা ইসলাম, আরেকটা হলো ইসলাম দুনিয়া এবং আখেরাত। দুনিয়াতে ভালো কর্ম করব, আমি আখেরাত পাবো। যে একটা দুঃখের কথা তো বললাম, আরেকটা দুঃখ হলো মোবাশ্বের তো আমার ছোট ভাই ছিল না, সে যে অন্যায়টা করছে 2008 সালে, এটাকে মাফ করা যায়নি। এই নাঙ্গলকোটে যারা ভোটার ছিল সেই সময়ে, কোনো ভোটার কি চিন্তা করছে সে মনোনয়ন পাবে? মনোনয়ন পাবে কেউ চিন্তা করেন নাই, সে পেয়ে গেছে। কিভাবে পেয়েছে?
কিভাবে? তখন কিন্তু জামাতে ইসলামও বলছে, গফুর ভুঁইয়ারে মনোনয়ন দিলে আমরা কাজ করব না। আর জামাত সোয়ার হয়েছে একদিকে, আবার তার কাছে টাকাও ছিল, প্রচুর টাকার বিনিময়ে মনোনয়ন নিয়ে আসছে। তা নিয়ে আসার পরে আমাদের লোকজন যাইয়া মিছিল বেগম জিয়ার কার্যালয়, চেয়ারপারসনের কার্যালয়ের সামনে অনশন, একটা মুমূর্ষু অবস্থায় ইউনাইটেড হাসপাতালে ভর্তি হয়েছে। ব্যারিস্টার মওদুদ সাহেবকে, ডক্টর খন্দকার মোশাররফ সাহেবকে, আমাকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ডাকাইছে। ডাকানোর পরে ডক্টর খন্দকার মোশাররফ সাহেব বলতেছে যে, "মোশাররফ সাহেব, আমি তো গফুরকে মনোনয়ন দিছি, দেলোয়ার কাকে মনোনয়ন দিছে জানেননি আপনি, চিনেন নি?" কয়, "না, আমি চিনি না। ওখানে গফুর ভুঁইয়ার বিকল্প কেউ নাই।" ব্যারিস্টার মওদুদ কয় যে, "ম্যাডাম, আমি মিটিং করে আসছি, গফুর ওখানে জনপ্রিয়, গফুরের বিকল্প তো আমার কারো নাম শুনি নাই।" যা হোক, উনি নিজে মনোনয়নপত্রে দস্তখত করে আমাকে মনোনয়ন দিছে। এবং ওই যে আগে একটা দিছে না, এখন দুইজনকে মনোনয়ন দিল না, আরেকটা চিঠি দিছে, 1 নম্বর আমি, 2 নম্বর মুবাশ্বের। তো এখন রিটার্নিং অফিসার আমার মনোনয়ন বৈধ করে আমাকে বৈধ করে দিয়েছে এবং ধানের শীষ প্রতীক আমি এটা 50 লক্ষ টাকার বিনিময়ে সেটা বাতিল করছে হুদা কমিশনে তখনকার। এই যে 2008 সালে যে নির্বাচনটা হয়েছে, এটা কিন্তু ভারতীয় নীল নকশায় হয়েছে। আমাদের দল 30 আসন পাওয়ার দল, আমার মতন অনেক জনপ্রিয় প্রার্থী কেউ মনোনয়ন পায় নাই, কাউকে নির্বাচন করতে দেয় নাই বিভিন্ন ইয়েতে। আমি নির্বাচন করতে যখন মনোনয়ন আমার এটা বাতিল করলো, আমি গেলাম হাইকোর্টে। হাইকোর্টে এই যে আমার এই ভাই সবসময় ছিল, সেখানে আমাকে ধানের শীষ দিল। ধানের শীষে আমি পোস্টার ছাপাই আসছি, 2 দিন পরে আবার নাই আমার মনোনয়ন। তা আমি ধন্যবাদ জানাই, আসলে আজকে যে মিলন মেলাটা হয়েছে, এটার জন্য সম্পূর্ণ কৃতিত্ব হলো শোয়েব খন্দকারের। পুরো কৃতিত্বটা শোয়েব খন্দকারের। এই ভাই, মানে এদের সাথে কমিউনিকেশন করা, ইয়ে করা, ইসমাইল আমার অফিসে গেছে, সে খুব বিচক্ষণ। ছবি উঠেছে তার ইয়েতে, অন্য কেউ ছবি উঠাইতে দেয় না, ফেসবুকে যাবে করে। কয় যে, "ভাই, আমি ছবিটা রাখি, এটা ফেসবুকে দেখি না, আমি একা ইয়ে করবো না, আমি আমার সব লোক লই আসবো।" তবে এখানে একটা জিনিস আমি বুঝলাম যে সে একজন বিচক্ষণ এবং সংগঠক। ঢালুয়া ইউনিয়ন ছাড়া আমার মনে হয় মোবাশ্বেরের আর অন্য কোনো ইউনিয়নে এরকম সংগঠিত কোনো সংগঠন নাই যুব দলের। আমার অ্যাসেসমেন্ট। তো আজকে আমি খুব অভিভূত হয়েছি, সে অনেক লোক নিয়ে এখানে একত্রিত হয়েছে।